আর একটু ওই দিকে সাথে কথা বলার চেষ্টা করি কি হ্যাঁ কেন কেন খালি কষ্ট দাও আমি আসি না জীবন সাথে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছি

নন্দপুর না মি গ্যাজেট তুই তোস কমপ্লিট করে চলে যা একটা গার্লফ্রেন্ড আছে জু কোইনজু সালাম করো বাংলা নবাব কে উঠে গরে মির্জাফর নসস তুই লজবে এসে সম্রা Đế খা দেখো কেমন করতেছ তো ঠিক হবে না বাবা আমি তো চেষ্টা করছি মা তোর সুখের জন্য আমি সব করতে পারি এইভাবে ভেঙ্গে পড়িস না থেকে খাবার তুলে যাচ্ছিল আমাকে মারতে চায় কি ভাবছ আমি বুঝিনা ধরা খাই গেছে হ্যালো কি ব্যাপার একটু সাহস হয়েছে নাকি জানিনা না মানে আমি তো ভাবলাম একটু একটু বেড়েছে তা না হলে এখানে রাখলে আমি তোমাকে কিছু কথা বলবো তুমি শুনবে চোখে চোখ

এই চলুন তো রক্ত উঠাও আর একদম ওকে আরে বেশি লাগিয়ে গেছি ও যখন পালিয়েছে ওকে খুঁজে বের করা যাবে কিন্তু আমি চাই না যে তুই ওকে খুঁজে বের কর বাবা আদনান কি আর সুস্থ হবে না ডাক্তার তো তাই বলেছে ও সুস্থ হবে না আর আমি আদনানের কথা শুনতে চাই না আমি তো ওর সাথে তোর বিয়ে দিতেই চেয়েছিলাম আমি চাইছিলাম